স্কুল সার্ভিস কমিশনের SLST চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। তাহলে কি ফ্রেশার্সরা কেউ চাকরি পাবে না? এমনই তথ্য উঠে আসছে কমিশনের তরফ থেকে। আজ ফ্রেশার্সদের তরফ থেকে কমিশনের চেয়ারম্যানের সাথে শূন্যপদ বৃদ্ধি নিয়ে আলোচনা করা হয়। সেক্ষেত্রে কমিশনের চেয়ারম্যান জানিয়েছেন, যে সমস্ত ইন সার্ভিস টিচাররা রয়েছেন, অর্থাৎ 2016 সালে, তারা কিন্তু প্রত্যেকেই যে এক্সপিরিয়েন্স নাম্বার আছে তারা কিন্তু পাবেন। এছাড়াও জানানো হয়েছে, শুধু 2016 সালের ইন সার্ভিস টিচাররাই নন, এছাড়াও এক্সপিরিয়েন্স নাম্বার পাবেন যে সমস্ত প্যারা টিচার রয়েছেন, KVS teacher রয়েছেন, প্রত্যেকেই কিন্তু 10 নাম্বার করে এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে যাবেন। তাহলে বুঝতেই পারছেন, যদি প্রত্যেকেই এই এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে থাকে তাহলে ফ্রেশার্সদের জন্য শূন্যপদ আর কতটুকুই বা থাকতে পারে। এছাড়াও কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে এই যে শূন্যপদের যে আপডেট বিষয়টি রয়েছে, এই বিষয়টি নিয়ে কিন্তু তিনি কোনো কিছু বলতে পারেন না। রাজ্য সরকারের তরফ থেকে যা নির্দেশ আসবে সেটাই কিন্তু করাবে স্কুল সার্ভিস কমিশন। স্বভাবতই কমিশনের চেয়ারম্যান কিন্তু জানাচ্ছেন যে ওনার হাতে এই শূন্যপদ বৃদ্ধির বিষয়ে কোনো কিছু নেই। প্রার্থীরা চাইলে চাপের মাধ্যমে মুখ্য সচিব যিনি রয়েছেন অথবা রাজ্য সরকারকে চাপের মধ্য দিয়ে তারা চাইলেই এই যে শূন্যপদ যে বৃদ্ধি সংক্রান্ত বিষয়টি রয়েছে, অর্থাৎ শূন্যপদের বৃদ্ধি করাতে পারেন। তবে কমিশনের চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী যা বোঝা যাচ্ছে তাতে করে কিন্তু ভীষণ ভয়ানক পরিস্থিতি আসতে চলেছে ফ্রেশার্সদের জন্য। যে শূন্যপদ রয়েছে সেই শূন্যপদে এতজন যদি এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে থাকে তাহলে ফ্রেশার্সদের মধ্যে কিন্তু কেউই এই সামান্য শূন্যপদে কিন্তু নিয়োগ পাওয়ার সম্ভাবনা থাকবে না। এছাড়াও কমিশনের চেয়ারম্যান যা বললেন, আমি এর আগেও আপনাদের জানিয়েছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী যে 21,000 শূন্যপদের কথা বলেছেন, যেটা কিনা আপার প্রাইমারি হিসেবে আমরা জানি, সেই শূন্যপদের কথাও কিন্তু জানিয়েছেন। যদি রাজ্য সরকারকে চাপে ফেলানো যায় তাহলে কিন্তু এই শূন্যপদটাও কিন্তু এই SLST নিয়োগের ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে। এছাড়াও প্রশ্ন চ্যালেঞ্জের বিষয়ে জানিয়েছেন তিনি যে চাকরি প্রার্থীদের সেই সুযোগ দেওয়া হয়েছে প্রশ্ন চ্যালেঞ্জের, সেটা চাইলেও কিন্তু চাকরি প্রার্থীরা করতে পারেন। যদি ভ্যালিড ডকুমেন্ট থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই প্রত্যেকেই নাম্বার পেয়ে যাবেন। কাজেই আজ আন্দোলনের মাধ্যমে কমিশনের চেয়ারম্যানের তরফ থেকে জানা গেল যে এই যে এক্সপিরিয়েন্সের নাম্বার শুধু ইন সার্ভিস টিচাররা নয়, প্যারা টিচার, কন্ট্রাকচুয়াল টিচার প্রত্যেকেই কিন্তু তারা নাম্বারটা পেয়ে যাবেন। স্বভাবতই যারা ইতিমধ্যে 60-এর মধ্যে 58 59 পেয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে অনিশ্চয়তা থাকতেই পারে। তো আপনারা বুঝতেই পারলেন আপনাদের কী করতে হবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।